অনেকের গরুর গা কিন্তু মানে কেমন একটা লোম যেন কিরকম হয়ে থাকে। দেখেন আমার গরুর গায়ে কিন্তু লোম কিন্তু চকচক চকচক করছে, মনে হচ্ছে শ্যাম্পু দিয়ে গোসল করানো আছে। এই দেখতে পাচ্ছেন, এই দেখতে পাচ্ছেন চকচক করছে, এই যে চকচক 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 করছে, দেখেন চকচক একটা ভাব আছে কিন্তু। দেখেন এটা কিন্তু একটু মানে আগে থেকে লোম একটু বড় ছিল, যে শুরু হয়েছে কাটা, এখনো ইয়ে হয়নি আর কি। এটা আপাতত মনে করেন আর 15 দিনের মধ্যে একটু লোম চকচক করবে বা লোম কেটে যাবে। এটাও দেখেন আমার কোনো গরু কিন্তু লোমে কোনো প্রকার সমস্যা নাই বা চামড়াতে কোনো সমস্যা নাই, স্কিন খুব সুন্দর রয়েছে। এই দেখেন, এই দেখেন খুব সুন্দর স্কিন রয়েছে, স্কিনে কোনো প্রকার মানে স্পট নাই আর কি। কারণ কুরবানির সময় স্কিনে স্পট থাকলে আপনার গরু কিন্তু মানে আর কি চয়েস করবে না, ওটা কোনো সমস্যা না, তারপরে কিন্তু চয়েস করবে না। এখন এই স্কিন বা হচ্ছে আপনার মানে লোম ভালো রাখার জন্য আপনি কি কি ব্যবহার করতে পারেন, আপনাকে সংক্ষেপে বলি। আপনি গরু কেনার পরে এমেকটিন প্লাস ইনজেকশন চামড়া নিচে করবেন। 100 কেজি দই কুচানোর জন্য 3 মিলি দিবেন, 100 কেজি জন্য 3 মিলি দিবেন। আর সঙ্গে হচ্ছে অ্যান্টিহিস্টামিন, এটা দিলে দেখবেন যে আপনার স্কিনে যদি কোনো প্রকার সমস্যা থাকে বা গরু গায়ে যদি পরজীবী থাকে বা কৃমিও যদি থাকে আর কি, কৃমিও মুক্ত হবে এটা দিয়ে। মানে এক কথা একের ভিতরে অনেক। এটা দিলে পরে আপনার গরু দেখেন আমি এটা দিয়েছি একটু মানে এখানে দিয়েছিলাম একটু ফুলা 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 ভাব আছে দেখেন। এটা দিলে অনেক সময় ওই আপনি যেখানে দেবেন সেখানে কিন্তু ফুলে যায় একটু, ওটা স্বাভাবিক, ওটা দেখতে পরে ঠিক হয়ে যাবে। এটা আপনার এইভাবে দিবেন, দেখবেন যে আপনার গরু গায়ে কোনো প্রকার থাকবে না। অনেক সময় দেখা যায় যে আপনার পিঠের উপর দিয়ে, এদের পিঠের উপর দিয়ে কিন্তু মানে মাছি কামড় থাকে, দাগ থাকে, বা অনেক সময় দেখা যায় যে গায়ে চুট আপনার চর্মরোগ থাকে। আশা করি এটাও ভালো হয়ে যাবে, এটাও ভালো হয়ে যাবে। এটা তারপরে অবশ্যই আপনার গরুকে ভালো কোম্পানির জিঙ্ক দিতে হবে, ভালো কোম্পানির জিঙ্ক। আমি যেগুলো জিঙ্ক ব্যবহার করি আপনার হচ্ছে ওই আপনাকে আমি দেখাচ্ছি, থামেন একটু। আমি আপনাদের এই জিঙ্কটা খাওয়াই, এই জিংক বি, এই দেখেন জিংক বি, জিংক বি খাওয়ালে আপনার এই গরুর লোম চকচক করে বা হচ্ছে পশম ভালো হয়, প্লাস গরু দেখতে সুন্দর হয়, গরু খাওয়া দাওয়া রুচি বাড়ে আর কি। আপনারা এগুলো করতে পারেন, এগুলো করলে আপনার দেখা যাচ্ছে যে গরু আপনার দেখতে সুন্দর, কারণ কুরবানি গরু আপনার সৌন্দর্য উপরে বিক্রি হয়। তাই অবশ্যই আপনারা এগুলো লক্ষ্য রাখবেন, কারণ বেশিটা খরচ হবে না। আপনার গরু প্রতি 200 টাকা খরচ হবে, 200-300 টাকা। তাহলে দেখা যাচ্ছে যে আপনার গরু সুন্দরভাবে ইয়ে হবে আর কি। আর অবশ্যই আপনারা কুরবানি সিজনে লাল গরু উঠানোর চেষ্টা করবেন, কারণ লাল গরুর একটা চাহিদা থাকে বাজারে। আমি এই জন্য সব লাল গরু উঠাইছি আর কি। এটা একটা সাদা গরু, সাদা গরু এটা হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে সাদা গরুটা আপনার হচ্ছে আপনার এই গরুটা গাভী, আমি নিয়ে এসে আপনার ওই দেখেন, আমি নিয়ে আসার পরে গরুটা চেক দিয়েছি, মানে চেক বলতে সব গরু গরম হচ্ছে, কিন্তু এই গরুটা গরম হচ্ছে না। আমার একটু সন্দেহ হলো আর কি, আমি নিজেই চেক দিয়েছি, কারণ আমি জানেন আপনারা আমি এই টেকনিশিয়ান। আমি চেক দিয়ে দেখছি এই গরুটা গাভিন, বেশি দিনে গাভিন না, 2.5-3 মাস। যাক, আমি এটা আর বেচবো না, আপনার কোরবানির সিজনে বেচবো না, এটা আপনার রেখে দেবো ভাবতেছি, এটা 6 মাস হলে বিক্রি করবো। এখন সব গরু উঠে গেছে, দুপুর হয়ে গেছে, তো এখন বুঝে নিয়েছে সব গরু যে এখন এই গরুর গোয়াল সুন্দর পরিষ্কার করে দিয়ে তাদের একটু গোসল করে দিব। এই গোসল করানোর গোসল টোসল করিয়ে দিয়ে তাদেরকে দাদার খাবার দিয়ে দিব। ওরা বুঝে নিয়েছে টাইম হয়ে গেছে, তো মালিক চলে এসেছে। যাক, ভালো থাকবেন, অবশ্যই আমার পেজটা বা চ্যানেলটা ফলো করবেন, পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে। আসসালামু আলাইকুম।